সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে এই যে খতিয়ান বা পর্চা কি এবং এই খতিয়ান বা পর্চা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন বা কোথা থেকে এই খতিয়ান বা পর্চা তুলবেন। আসলে আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত আইন বিষয়ক বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি, তাই নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, এই যে খতিয়ান বা পর্চা কি আসলে এই বিষয়টি একটু জানি। খতিয়ান হল জমির মালিকানা প্রমাণের জন্য সরকারের যে দলিল তাকে সাধারণত আমরা খতিয়ান বলে থাকি। এই খতিয়ান বা পর্চা কিন্তু একই জিনিস, আমরা বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে বলে থাকি। কেউ বলি খতিয়ান, কেউ আবার পর্চা বলে থাকি। সরকার এই খতিয়ানের মাধ্যমে নিশ্চিত হয় যে কার কাছে কতটুকু সম্পত্তি রয়েছে, কতটুকু জমি জমা রয়েছে, এই জমির প্রকৃতি কী এবং এই জমির মালিক কে হবেন, এই যে জমিটুকু রয়েছে জমির খাজনা কতটুকু হবে, এগুলো কিন্তু সরকার নিশ্চিত হয় যে কার কাছে কতটুকু পরিমাণ সম্পত্তি রয়েছে এবং খাজনা কত হবে। সরকার সার্বিক দিক এই খতিয়ানের মাধ্যমে কিন্তু নিশ্চিত হয়ে থাকে এই জমি জমা সংক্রান্ত সকল বিষয়ে। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের দেশে এখন পর্যন্ত 4 ধরনের রেকর্ডীয় জরিপ খতিয়ান হয়েছে। প্রথম যে জরিপটি হয়েছে সেটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। এর পরবর্তী যে জরিপটি হয়েছে সেটি হচ্ছে এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ান। এর পরে যেটি হয়েছে সেটি আরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান এবং সর্বশেষ যে জরিপটি হয়েছে সেটি হচ্ছে বিএস বা আরএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। সেই রেকর্ডীয় খতিয়ানটি কিন্তু এখনও চলমান রয়েছে। এই যে 4 ধরনের রেকর্ডীয় জরিপ খতিয়ান হয়েছে তা কোথায় থেকে সংগ্রহ করবেন তা নিয়ে আজকের আলোচনার মূল বিষয়বস্তু। প্রিয় দর্শক, চলুন তাহলে জানি খতিয়ান কি আসলে। সহজ করে বলতে গেলে বলা যায় যে খতিয়ান হলো জমির মালিকানা প্রমাণের জন্য সরকারের যে দলিল সেটিই হচ্ছে খতিয়ান বা পর্চা। এবার চলুন জানি আমাদের দেশে যে 4 ধরনের খতিয়ান হয়েছে সেই সম্পর্কে একটু জেনে আসি। প্রিয় দর্শক, প্রথম যে জরিপটি হয়েছিল আমাদের দেশে সেটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। এটি ভারতীয় উপমহাদেশের প্রথম জরিপ। এই জরিপটি শুরু হয় 1887 সালে শুরু হয়ে এই জরিপটি শেষ হয় কিন্তু 1940 সালে, যা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এটিকে 1940 সালে শেষ হয়েছে বিধায় এটিকে 40 সালে জরিপ হিসেবে অনেক জায়গায় এটিকে চিনে থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জরিপ। এরপর চলে যায় এসএ জরিপ বা এসএ রেকর্ডীয় জরিপ খতিয়ান। এটি ব্রিটিশ সরকার পতনের পর যে জরিপটি হয়েছিল 1947 সালে, যখন পাকিস্তান সরকার ক্ষমতায় আসে, এই পাকিস্তান সরকার ক্ষমতা আসার পরে একটি জরিপ কার্যক্রম করে, সেটি হচ্ছে এই এসএ রেকর্ড ও জরিপ খতিয়ান। এই এসএ রেকর্ড ও জরিপ খতিয়ান শুরু হয় 1956 সাল থেকে এবং শেষ হয় কিন্তু 1962 সালে। এই কার্যক্রম শেষ হয় 1962 সালে। এই রেকর্ড ও জরিপ খতিয়ানকে কিন্তু বিভিন্ন এলাকায় 1962 সালে শেষ হয় বিধায় এটিকে 62 নামে অনেকে চিনে থাকেন। এরপর হলো আরএস রেকর্ড ও জরিপ খতিয়ান। বাংলাদেশ হবার পরে বা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ সরকার এই জরিপটি শুরু করে। এটি 1997 1998 পর্যন্ত চলমান ছিল এই জরিপের কার্যক্রম। এই যে জরিপ হয়েছে, আরএস রেকর্ড জরিপ হয়েছে, এরপরে যে রেকর্ডটি হয়েছে বাংলাদেশ সরকার আরেকটি জরিপের কার্যক্রম শুরু করেছিল। এর পরবর্তীতে সেটি হচ্ছে বিএস বা বিআরএস রেকর্ড জরিপ খতিয়ান, যেটি এখনো বর্তমান বাংলাদেশে চলমান রয়েছে, যা বাংলাদেশে কিছু এলাকায় এই জরিপের কার্যক্রম চলছে, আবার কিছু জায়গায় কিন্তু এর ফাইনাল প্রিন্টেড পর্চা কিন্তু প্রদান করা হচ্ছে। এই যে জরিপ হয়েছে, চার ধরনের জরিপ, এই জরিপের রেকর্ডীয় পর্চাগুলো কোথা থেকে তুলবেন? আসলে আপনার যদি কোনো কারণে দরকার পড়ে, এই যে রেকর্ডীয় জরিপ খতিয়ান হয়েছে চার ধরনের, এই জরিপের যে খতিয়ান বা পর্চাগুলো তুলতে হলে আপনাকে কোথায় যেতে হবে বা কোন পদ্ধতি অবলম্বন করতে হবে? প্রিয় দর্শক, এই রেকর্ডীয় জরিপ খতিয়ানগুলো আপনি চারটি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। প্রথম যে অফিসটি সেটি হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস। দ্বিতীয় যে অফিসটি সেটি হচ্ছে উপজেলা ভূমি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে অফিসটি রয়েছে জেলা ডিসি অফিস থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। লাস্টে যেটি আছে সেটি হচ্ছে সেটেলমেন্ট অফিস থেকে আপনি এই খতিয়ান বা পর্চাগুলো সংগ্রহ করতে পারবেন। ইউনিয়ন ভূমি অফিসে যদিও খতিয়ান বা পর্চা বলাম বহি থাকে, কিন্তু আপনি এই অফিস হতে খতিয়ানের কপি কিন্তু তুলতে পারবেন না। ইউনিয়ন ভূমি অফিস থেকে শুধু খসড়া খতিয়ান কপি তুলতে পারবেন, যেটা আইনত কোনো মূল্য নেই। তারপরেও এই অফিসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার জমির খতিয়ান নম্বর জানা না থাকলে আপনার জমির খতিয়ান নম্বর কিন্তু এখান থেকে আপনি বের করতে পারবেন। জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর এই অফিসের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে। উপজেলা ভূমি অফিস, যদিও উপজেলা ভূমি অফিসের মূল কাজ নামজারি বা খারিজ বা মিউটেশন করা, তবে খসড়া খতিয়ান তুলতে পারবেন। এই অফিস হতেও খতিয়ানের সার্টিফাইড পর্চা বা কোর্ট পর্চা আপনি তুলতে পারবেন। এরপর আসে জেলা ডিসি অফিস। এই অফিস হতে পর্চা বা খতিয়ান সার্টিফাইড কপি সংরক্ষণ করতে পারবেন। এই অফিসের খতিয়ানের গুরুত্ব কিন্তু অনেক, সব জায়গায় কিন্তু এই অফিসের খতিয়ান যে রয়েছে এর গুরুত্ব কিন্তু অনেক রয়েছে। এরপর চলুন জানি সেটেলমেন্ট অফিস। শুধুমাত্র নতুন রেকর্ড বা জরিপের পর্চা বা খতিয়ান এই অফিস হতে সংগ্রহ করা যাবে, পাশাপাশি নতুন রেকর্ড এর ম্যাপও সংগ্রহ করা যাবে এই সেটেলমেন্ট অফিস থেকে। প্রিয় দর্শক, এই যে চার ধরনের রেকর্ডীয় খতিয়ানের কথা বললাম, এগুলো তুলতে আসলে আপনাদের কত টাকা খরচ হতে পারে?
CS SA RS এর জন্য কত টাকা দিতে হতে পারে, এটা কিন্তু নির্ভর করে বিভিন্ন স্থানে সিন্ডিকেটের উপর। তবে সিটি জরিপের জন্য শুধুমাত্র 100 টাকা জমা দিলে আপনি কিন্তু এই সিটি জরিপটি তুলতে পারবেন। তাহলে দর্শক, আজকের আলোচনা মূল বিষয় ছিল যে খতিয়ান বা পর্চা কি এবং এই যে চার ধরনের রেকর্ড ও জরিপ খতিয়ান রয়েছে, এই রেকর্ড ও জরিপ খতিয়ান তুলতে হলে আপনাকে কোন অফিস থেকে তুলতে হবে। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।